বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাকতে বললেন, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের পথে, তোমরা ন্যায়ের পথে ন্যায়ের সাক্ষ্যদাতা হিসেবে দুনিয়ার জমিনে তোমরা দৃঢ়ভাবে দণ্ডায়মান থাকো। ন্যায়ের পক্ষে, কিসের পক্ষে? ন্যায়ের পক্ষে, অন্যায়ের পক্ষে নয়। আল্লাহ পাক বললেন যে হে মুমিনগণ, মুমিনদেরকে আল্লাহ বললেন, মুনাফিকদেরকে আল্লাহ পাক বলেন নাই। কারণ মুনাফিকের কাজ কি? মুনাফিকি করা। মুনাফিকির কাজ কি? মানুষের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দেওয়া। মুনাফিকির কাজ হলো আগুনকে আরো বেশি করে জ্বালিয়ে দেওয়া। মুনাফিকির কাজ কি? মানুষের হক নষ্ট করা। মুনাফিকির কাজ কি? মানুষের ঈমান নষ্ট করে দেওয়া। মুনাফিকির কাজ কি? ঈমানকে বিক্রি করে দেওয়া। এগুলো হলো মুনাফিকের কাজ। কার কাজ? মুনাফিকির কাজ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বললেন হে মুমিনগণ, মুমিনদেরকে আল্লাহ পাক বললেন, তাইলে মুমিন যদি আমরা নিজেদের দাবি করি, এখন আমাদেরকে যদি কেউ বলে যে এই লোকটা বেঈমান, আমরা কি কখনো মেনে নেব? মেনে নেব? কেউ নেবেন মেনে? কেউ যদি না নেই, তাহলে আল্লাহ পাক বোঝা যায় আমাকে আপনাকেই বলতেছে। আল্লাহ পাক মানুষকে বলছেন হুদাল্লিন্নাস, সমগ্র পৃথিবীর মানুষকে আল্লাহ পাক বললেন যে তোমরা এটাকে ধরো, আঁকড়ে ধরো। আল্লাহ পাক বললেন তোমরা ন্যায়ের পথে ধীর দণ্ডায়মান তোমরা হয়ে থাকো, কখনোই পিছপা হও না। যেখানে সত্যের প্রয়োজন সেখানে সত্য বলবে, যেখানে মিথ্যা ওই কাছেই তুমি যাবে না। এটা হলো ইমানদার। মরে যাবে একজন মানুষ আমল সারা রাত শুধু ওয়াজ শুনবে, আর যখন যেখানে যেখানে যাবে মানুষ ওয়াজ শুনবে, ভালো কাজ করবে, যাই করবে, আবার মিথ্যা কথা বলবে। এই ওয়াজ শোনা, নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়ার কোনো মূল্য আছে? কোনো মূল্য আছে? খারাপ লাগতেছে ভাই। ইনশাআল্লাহ আপনাদের বলেছি ধৈর্যের ত্রুটি ঘটাবো না। আপনারা যে আশা করে এসেছেন, আল্লাহ পাক যেন আপনাদের প্রত্যেকের মন মনের খোরাক দিয়ে মাহফিল শেষ করতে পারে, আল্লাহ পাক সে তৌফিক দান সকলে বলে আমিন। আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বললেন ন্যায়ের পথে তোমরা দণ্ডায়মান থাকো। কেমন ন্যায়? এক জায়গায় যদি গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়, যদি ওখানে আপনার ছেলে বা আমার ছেলেকে সাক্ষী মানে, দেখা যাবে যে যেই দিন বিচারের জন্য একটা ডেট নির্ধারণ করা হবে, ওর আগের দিনই দেখা যাবে আপনার সন্তানকে আত্মীয় বাড়ি পাঠায় দিচ্ছেন। কেন? বললো যে এইখানে যদি আমার সন্তান বিচারে যদি সাক্ষী দেয়, তাইলে আর আমরা দেশে থাকতে পারবো না। আছে না নাই?
আছে না নাই? কেন বললে যে সত্য বললে বিপদ আসবে, সত্য বললে বিপদ আসবে। সুতরাং এইটুকুন বিপদ যদি তুমি ধৈর্যের সাথে মোকাবেলা করতে না পারো, তাহলে সুদিনের আশা তুমি কখনো করো না। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা বিপদে সবুর করবে, যারা আমার উপরে ভরসা করবে, আল্লাহ পাক বললেন তাদের পুরস্কার আমি নিজেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই তার পুরস্কার। তার কি প্রমাণ আমরা পাইছি কি পাইনি? জোরে বলেন, পাইছি কি পাইনি? এর প্রমাণ কিন্তু হয়ে গেছে। তার কারণ হলো আমরা এখানে বসেছি, যদি এখন বলি যে এই মাহফিলের করার জন্য বসেছি দুই হাজার ত্রিশ সালের আগে আর এই স্টেজ ছাড়বো না, এরকম যদি আমি নিয়ত করি তাহলে নিয়তের মধ্যে ভুল নাকি নিয়তটা ঠিক? আমি যদি বলি যে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত মাহফিল করবো, আপনারা এখানে থাকবেন, কেউ থাকবে? একদিন সব এখান থেকে আউট হয়ে চলে যাবে। মাইক আলা শেষ পর্যন্ত বলবে মাইক রাখি আমি তো চলে যাই। এরকম হয়েছে কি হয় নাই? যে যে নিয়ত করে আল্লাহ পাক যদি তার পিছনে যদি আল্লাহ মদত না দেয়, সেখানে আল্লাহ রহমত যদি না থাকে, সেখানে সে এই নিয়ত করে কখনই ঠিক থাকতে পারবে? ব্যক্তিগতভাবে অনেক কথাই বলা যায়, কিন্তু ফয়সালা আসে কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে। সুতরাং যে যে পর্যায়ে আছে, যে সম্মানিত স্থানে আল্লাহ পাক যাকে যেখানে রেখেছে ওখানে আল্লাহর শুকরিয়া করতে হবে। এখন সম্মান পায়া, এখন নিজেকেই যদি বলে আমি খোদা, যেমন ফিরাউন বলেছিল, ফিরাউনকে আল্লাহ পাক শিক্ষা দিয়েছিল কোথায়? নীল দরিয়ার মধ্যে। আমার মুসলমান ভাইরা, ফিরাউন দলবল নিয়ে যখন চলে গেলেন, সম্মুখে বিশাল সমুদ্র, যার মধ্যে কোনো রাস্তা নেই, কোনো পথ নাই। মুসা কালিমুল্লাহর সঙ্গে যেই মুসার অনুসারীরা ছিল, উম্মতেরা ছিল, এইবার যখন আপনার সাগরের সন্নিকটে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে ডাক দিয়ে বলেন, হে আল্লাহর নবী, সম্মুখে তো আমরা কোনো রাস্তা দেখি না, পিছন দিক থেকে কাফের মুশরিক আমাদেরকে ধাওয়া করছে, আমাদেরকে তাড়া করছে, এখন তো রাস্তা নেই, কোন দিকে যাব? মুসা কালিমুল্লাহ উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, হে উম্মতেরা, তোমরা বলছো কেউ নেই আমাদের সম্মুখে, কেউ নেই, সামনে হলো সমুদ্র, এই জায়গায় এই সমুদ্রের মধ্যে কোনো রাস্তা নাই, কিন্তু এর মধ্যে মুহূর্তের মধ্যে রাস্তা দেখা দিতে পারে, সেই মালিকের গোলাম আমরা, সুতরাং সেই আল্লাহ আমাদের সঙ্গে আছে, রাস্তা করে দিতে এক সেকেন্ড সময় লাগবে, আল্লাহ রাস্তা করে দেবে। সঙ্গে সঙ্গে রাস্তা হয়ে গেল। মুসা কালিমুল্লাহ দলবল নিয়ে চলে গেল। ফেরাউন এসে দেখলেন, বাহ কি সুন্দর একটা রাস্তা, ফেরাউন ঢুকে পড়লো। দলবল নিয়ে ফেরাউন মাঝখানে যখন চলে গেল, আল্লাহ পাক বললেন এখন পানি দুদিক থেকে চাপা দাও। এমন চাপা দিল, সমুদ্রের অতল গভীরের কাদা মাটি ফেরাউনকে খাওয়াইলো, দলবলকে খাওয়াইয়া দুনিয়ার থেকে বিদায় করে জাহান্নামী করে দিয়েছে।
আমার মুসলমান ভাইরা, আজকেও এই দুনিয়ার জমিনে যারা আল্লাহর আইনের উপরে হাত দেবে, আল্লাহর বিধানের উপরে যারা হাত দেবে, সূরা আল ইমরান আল্লাহ পাক নাজিল করে বললেন যে যারা আমার আইনের উপরে যারা হাত দেবে, এই হাত দুনিয়ার জমিনে অবশ্যই অবশ্যই পড়ে যাবে। তার কারণ আল্লাহ বলেছেন সীমা কখনোই অতিক্রম করে যেও না। যেই জাতি, যেই সম্প্রদায়, যেই গোত্র আল্লাহর সীমানা অতিক্রম করেছে, তাকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। যেরকম কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এমন একটা পরিস্থিতি আমরাও সম্মুখীন হয়েছিলাম, এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল, আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহ পাকের মদদ এসেছে বলে এই গজব থেকে আল্লাহ আমাদের হেফাজত করেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, সুতরাং আল্লাহ বললেন তোমরা আমার পথের উপরে, দ্বীনের উপরে তোমরা কঠোরভাবে, শক্তভাবে তোমরা দৃঢ় দণ্ডায়মান থাকো। বিপদ যদি আসে তোমরা বিপদের মোকাবেলা করো। তার কারণ দুনিয়ার কোন মানুষ যদি তোমাদের পিছনে থাকে প্রয়োজন নাই, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। যেরকম সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবীকে আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, হে নবী, সূরা ফিল নাজিল করলেন। সূরা ফিল কিনা? সূরা ফিল নাজিল করলেন, হে নবী, এই দুনিয়ার জমিন এমন একটা জমিন, এর মধ্যে কিছু সম্প্রদায়, কিছু জাতির মানুষ আছে যাদের কাছে যখনই আমি যে সময় নবী রাসূল প্রেরণ করে দিয়েছিলাম, তাদেরকেই তারা লাঞ্ছিত করেছে, অপমান করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। নবী আপনাকে আমি জানাই, ইব্রাহিম খলিলুল্লাহর স্মৃতিচারণে এই কাবা নির্মিত হয়েছিল। সুতরাং ওই কাবার উপরেও বাদশা আব্রাহা আক্রমণ করেছিল, তার পক্ষে মুসলমান সৈন্য জুলফর নুফাইল আরো আছে, তারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য তারা এই আব্রাহার সম্মুখে তারা দাঁড়িয়ে গিয়েছিল। জীবনের পরোয়া করে নাই, তারা আল্লাহর পথে, আল্লাহর ঘরের হেফাজতের জন্য রাস্তায় দাঁড়িয়ে আব্রাহার সম্মুখে দাঁড়ায় গেলেন। আমাদের জীবন থাকা পর্যন্ত তোমাদেরকে আল্লাহর ঘরের উপর আঘাত করতে দেব না। আমার মুসলমান ভাইরা, দুজনের মধ্যে সংঘর্ষ বেজে গেল। জুনফর মুসলমানদের কিনে ওখানে পরাজয় বরণ করলেন। এবার আবার রওনা হয়ে গেল আব্রাহা। রওনা দিলেন। প্রতিমধ্যে নুফাইল নামক একজন মুসলমান বান্দা, সে আব্রাহার সম্মুখে দাঁড়া বললেন, আমাদের জীবন থাকতে আমরা মুসলমান, সুতরাং এই মুসলমানরা জীবিত থাকা অবস্থায় কখনোই এই কাবাকে আমরা ভাঙতে দেব না, আপনি যেতে পারবেন না। আল্লাহ পাক ওই জায়গায় মুসলমান এবং কাফেরদের মধ্যে আবার যুদ্ধ বেজে গেল। এই যুদ্ধের মধ্যে নুফাইল মুসলমান আবার ওখানেও পরাজয় বরণ করলেন।
জুনফর এবং নুফাইল দুজনকেই বন্দী করলেন বাদশা আব্রাহা। ওখানেই তাদেরকে হত্যা করে ফেলবে, কিন্তু উপস্থিত যত সৈন্য আছে বললেন বাদশা নামদার, আমরা যেই মক্কা নগরীতে যাচ্ছি কোথায় দিয়ে কেমনে গেলে আমরা তো এই পথ চিনি না, আমরা মক্কাতে আমরা ঢুকতে পারবো না, সুতরাং এই পথ এই নুফাইল চেনে, সুতরাং যাওয়ার জন্য তাকে জীবিত রাখা হোক। এইবার নুফাইলকে জীবিত রাখা হলো, রাস্তা দেখানোর জন্য বাদশা আব্রাহা নিয়ে আসবে। আল্লাহ পাক ওখানেই ঘোষণা করে দিচ্ছেন, আমার মহত্ব প্রকাশ করার জন্য, আমার ঘরকে হেফাজত করার জন্য কোনো মানুষের প্রয়োজন নাই। আল্লাহ বললেন আমি কোনো মানুষের সহযোগিতা নিব না। এটাই আল্লাহ পাক বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বললেন আমি কারোর মুখাপেক্ষী নয়, বরং বান্দা আমার মুখাপেক্ষী। জোরে কান সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়লেও আল্লাহর যায় আসে না, আবার না পড়লেও কিছুই যায় আসে না। সুতরাং আল্লাহ পাক বললেন আমি কারোর মুখাপেক্ষী নয়, বরং তোমরাই আমার মুখাপেক্ষী। আল্লাহ পাক বললেন যে এই কাবাকে যারা ভাঙতে আসবে, আমার সীমানা যারা অতিক্রম করে তাদের পরিণতি কি হয়। আমার মুসলমান ভাইয়েরা, এইবার আসবে কাবার লম্বা ঘটনা, যেহেতু আলোচনা ওটা ওদিকে যাব না। এই কাবাকে ভাঙার জন্য আব্রাহা একটা আব্রাহা চিঠি লিখেছিলেন বাদশা নাজ্জাশিকে। এই বাদশা নাজ্জাশি একটা হাতি পাঠিয়েছিলেন, নাম হলো মাহমুদ। কি নাম? এই মাহমুদ নামক হাতি দিয়েছিলেন আব্রাহাকে যে এইটা তুমি নিয়ে যাও, এই কাবার দেয়ালের সঙ্গে শিকল লাগাও, আর এই শিকল হাতির গলায় ভালো করে বেঁধে দাও। এরপর হাতিকে সর দেবে, হাতি রওনা দেবে। এত বিশাল আকার হাতি এই জমিনে এই সময় বর্তমান যুগে এই হাতি মাহমুদের মতো এত বড় হাতি আর এই জমিনে নাই। সুতরাং এই হাতির সঙ্গে তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে আটটা অথবা বারোটা হাতি দেয়া হয়েছিল যে এই হাতিগুলো নিয়ে তোমরা কাবাকে ভেঙে দাও। আমার মুসলমান ভাইরা, এই কাবাকে ভাঙার জন্য যখন ঢুকে পড়বে, লম্বা ঘটনা শেষ করে দিলাম, ওইদিকে গেলাম না। এই কাবাকে ভাঙার জন্য আসছে নুফাইল, ডাক দিয়ে হাতিকে বললেন, মুসলমান সৈন্য নুফাইল। এই নুফাইল হাতির কান ধরে বললেন, হাতি তুই যেই জমিনের মধ্যে ঢুকেছিস এই জমিন কিন্তু তোমার আমার সৃষ্টিকর্তা আল্লাহর। সুতরাং যেই ঘরকে ভাঙার জন্য তোমাকে হাজির করা হচ্ছে এই ঘরটা আল্লাহর, সুতরাং সাবধান হয়ে যাও, এই ঘর তুমি ভেঙো না। আমার মুসলমান ভাইয়েরা, যখন নুফাইল হাতির কান ধরেছে, সঙ্গে সঙ্গে হাতি জমিনের উপরে শুয়ে পড়েছে। এইবার আব্রাহার সৈন্যরা এসে হাতিকে সোয়ার দেয়, আর হাতি জমিন থেকে আর উঠে দাঁড়ায় না। এত আঘাত, এত অত্যাচার, এতই মারধর করে হাতি আর জমিন থেকে একবারের জন্য উঠে দাঁড়ায় না। হাতিকে এইরকম ঘোরানো হয়, মক্কার থেকে অন্যদিকে লাফ দিয়ে উঠে দাঁড়ায়, আবার ওই দিক থেকে অন্যদিকে করা হয়, আবার লাফ দিয়ে উঠে দাঁড়া যায়। যখন মক্কার দিকে করা হয়, হাতি দাঁড়ানো থেকে আবার শুয়ে পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, কোনো কিছুতেই হাতি কাবাকে ভাঙার জন্য যাচ্ছে না।
এই পরিকল্পনা যখন করছেন, নুফাইল বললেন অল্প সময়ের মধ্যে না জেনে আল্লাহর গজব চলে আসবে, কারণ আল্লাহর সম্মানে যারা হাত দেবে তাদের হাত দুনিয়ার জমিনে আল্লাহ পোড়ায়া ছাই করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এইবার নুফাইল চলে গেলেন। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ওই সময় মক্কার খাদেম ছিলেন, উনিও মক্কাবাসীদেরকে বললেন, যেহেতু আব্রাহা এই সময়ে দলবল সৈন্য সমর্থনীয় অনেক শক্তিশালী একজন বাদশাহ, তার মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব নয়, তার কারণ হলো আমরা মাজলুম। আর একটা কথা হলো, যেহেতু ঘরটা আল্লাহর, এই ঘর হেফাজতের দায়িত্ব আমার আপনার নয়, ঘর হেফাজতের দায়িত্ব কার? আমার মুসলমান ভাইয়েরা, এই দুনিয়ার জমিনে কোরআন আমার আপনার আপনি হেফাজত করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ বলেছেন এই কোরআন হেফাজত করব কে? আল্লাহ বলেছেন এই কোরআন আমি নিজেই হেফাজত করব। সুতরাং কোরআন হেফাজত করার দুঃসাহস আমরা কেউ না রাখি, কারণ আল্লাহই বলেছেন কোরআনকে হেফাজত করব আমি, কোরআনকে হেফাজত আমি করব। যারা কোরআনে হাত দিয়েছে হাত জমিনে পড়ছে নাকি ভালো আছে? কথা বোঝেন নাই? যারা কোরআনের উপরে হাত দেয় তাদের হাত জমিনে পড়ে নাকি ভালো থাকে? পুড়ে যাবে। যারা আল্লাহর বিধানের উপরে হাত দেবে অবশ্যই জমিনে হাত আল্লাহ পোড়ায়া ছাই করে দেবে। আমার মুসলমান ভাইয়েরা, এইবার নুফাইল আপনার চলে যাচ্ছেন, আব্দুল মুত্তালিব আপনার মক্কা নগরীর মধ্যে কাবার সন্নিকটে খুঁটিকে ধরে এইবার দেয়ালের হাত সাথে হাত লাগায় ডাক দিয়ে বলেন, মৌলানা, এই কাবা ঘরের মালিক হলো আপনি, এই কাবা ঘর হেফাজতের দায়িত্ব আল্লাহ আমরা রাখি না, কাবা ঘর হেফাজত করবো এর দুঃসাহস আমাদের নাই। আল্লাহ আমরা শুধু আপনার কাছে ফরিয়াদ করে গেলাম, এই ঘরটা হলো আপনার ঘর, আর এই ঘরের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহর স্মৃতি রয়েছে, সুতরাং এই ঘরকে আপনি হেফাজত করেন, যেহেতু ঘর আপনার হেফাজত করবেন আপনি, আপনার হাতে দিয়ে গেলাম, কোন ক্রমেই যেন বাদশাহ আব্রাহা নাপাক হাতে যেন পবিত্র ঘরে আঘাত করতে না পারে, আল্লাহ আপনি আপনার ঘরকে হেফাজত করেন। এই বলে আব্দুল মুত্তালিব বলেন, আপনারা সকলেই মক্কা ছেড়ে চলে যান, পাহাড়ে গিয়ে আশ্রয় নেন। এদিকে আপনার মাহমুদ হাতি দিয়ে কাবাকে ভাঙার জন্য চেষ্টা করতেছে, ওঠানোর জন্য, কোনো কিছুতেই যখন হাতি না ওঠে, এইবার এক সময় দেখা যাচ্ছে ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, ওই সমুদ্রের মধ্যে থেকে আকাশকে একদম ঢেকে ফেলেছে। এক ঝাঁক পাখি এসে সমগ্র মক্কার উপরে এসে ঢেকে ফেললো। যেরকম সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু ঢেকেই ফেললো না, এই পাখিগুলোর মুখে ছিল একটা কঙ্কর, দুই পায়ে দুটো কঙ্কর। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে এই পাখির পরিমাণ হলো, আকার হলো একটা কবুতরের থেকেও ছোট।
আর মুখে একটা আপনার খিসি পাথর কঙ্কর ছিল, আর দুই পায়ে দুটো পাথর। এই পাথরের পরিমাণ দেওয়া হয়েছে একটা মাসকালার ডাউল, একটা মুসুরের ডাউল যতটুকুন, একটা মসুর ডাউল সম পরিমাণ একটা করে আপনার পাথরের পরিমাণ ছিল। আল্লাহ পাক বললেন, আমি এইটুকুন পাথর হাফ কেজি, এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি বহন করতে পারবে না। একটা মসুর ডাউল পরিমাণ একটা করে পাথর তাদের মুখের উপরে ছিল। আল্লাহ পাক ওই পাথর মুখের উপরে দিয়েছিলাম, আর দুই পায়ে দুটো তারা ধরে নিয়ে এসে ওই আপনার আব্রাহার যত সৈন্য ছিল তাদের মাথার উপরে শুধু এরকম ছেড়ে দিয়েছে। যার মাথায় পড়েছে জমিনের মধ্যে তাকে একদম নিষ্পেষিত দাবায়া ফেলেছে, চিল্লায়া বলা যাবে না আমার আবার। আমার মুসলমান ভাইরা, ওইদিকে মুসলমানেরা থরথর করে কাঁপে, না জানি এই গজব আমাদের উপরে এসে চাপে নাকি। মুসলমানেরা থরথর করে কাঁপছে, শিলা বৃষ্টি যেমনে হয়, পাথরগুলো পাখি ওই রকম করে ফেলতে লাগলো। মানুষের যে অংশে লাগে ওই অংশ আপনার ছিঁড়ে পড়ে যাচ্ছে, ওই অংশ ফিরে যাচ্ছে, মাথার মধ্যে ফেললে দুই ভাগ হয়ে যাচ্ছে। আবার লিখেছে যে মাথার উপরে যারা পড়েছে মাটির নিচে তারা দেবে গিয়েছে। এমন ভাবে ওখানে ঝড় শুরু হয়েছে, যেমন ওই গজব দেখে মুসলমানরা পর্যন্ত ভয় পেতে লাগলো। এমন দূর অবস্থা হয়ে গেল, সমস্ত বেঈমান কাফেরেরা বলতে লাগলো, নুফাইল, নুফাইল আমাদের রাস্তা দেখাও, আমরা এখন পালায় যাই। এই জমিনের উপরেও আমার মুসলমান ভাইয়েরা যারা গরিবের মাল আত্মসাৎ করেছিল, যারা অভাবী মানুষের চোখের পানি ফেলেছিল, যারা বিধবা মাকে নারী করেছিল, আমার মুসলমান ভাইয়েরা যারা আল্লাহর দিনে হাত দিয়েছিল, তারা নিজের হাতে আইন তৈরি করে যারা মুসলমানদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল, আজকে ওই মানুষগুলোর আইন তৈরি করে আজকে তোমরা কোথায় পালায় আছো? জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আজকে এই জমিনে আর নতুন কোনো আইন লাগবে না। আল্লাহর আইন বাদে তোমরা যে আইন তৈরি করেছো ওই আইন তোমাদের খাওয়ার জন্য তোমাদের জন্য যথেষ্ট। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, ইমানদার যারা, আল্লাহ বললেন তোমরা আল্লাহর পথের উপরে তোমরা দৃঢ় দণ্ডায়মান থাকো।